আমার দুইটা কার্টুনে কিন্তু 2 কেজি মাল বেশি ছিল। আমার যে বুকিংয়ের যে কার্টুন দুইটা, এটার ভিতরে 24 কেজি 24 কেজি ছিল, কিন্তু আমার টিকিট অ্যালাউ ছিল 23 কেজি 23 কেজি। তারপরেও আমি কিন্তু সেটা পাস করে নিয়ে আসছি। মরুর দেশে বিরতিহীনভাবে গাড়ি ছুটে চলেছে এয়ারপোর্টের দিকে। Riyadh King Khaled international airport অপেক্ষমান আমাদের বহনকারী বোয়িং 77300 বিমানটি। আমি ঘন্টা 6 আগে এয়ারপোর্টে পৌঁছে গেছি। এত তাড়াতাড়ি পৌঁছানোর কারণ ছিল পাসপোর্ট সমস্যাজনিত। আমি অন্য ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। পাসপোর্টজনিত সমস্যা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি, সেই ভিডিওটি আমি আই বাটনে দিয়ে দিতে আছি, সেখান থেকে দেখে নেবেন। ফ্লাইট উড্ডয়নের প্রায় 4 ঘন্টা আগেই লাগেজ বুকিং কাউন্টার খুলে দিল। লাগেজ বুকিং কাউন্টার খোলার পরে সাথে সাথে আমি আমার লাগেজ দুটি বুকিংয়ে দিয়ে দিলাম এবং সেই সাথে হাতে পেয়ে গেলাম বোর্ডিং পাস। বোর্ডিং পাস পাওয়ার পরে আমার এখন শুধু বাকি আছে ইমিগ্রেশন। আমার ইমিগ্রেশন আলহামদুলিল্লাহ ঠিকভাবে কমপ্লিট হয়ে গেছে। এয়ারপোর্টে কিন্তু একটা মজার ইন্টারেস্ট গল্প আছে, আপনাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করব। ও বাই the way, আপনারা যারা রুম থেকে লাগেজ প্যাক করার পরে সঠিক ওজন আপনারা যাচাই করতে পারেননি, আপনাদের কিন্তু এয়ারপোর্টে বিশেষ সুবিধা আছে, যেখানে ব্যাগ র্যাপিং করা হয়। আপনারা চাইলে তাদের কাছ থেকে ডিজিটাল স্কেল আপনি আপনার ব্যাগের অ্যাকুরেট ওয়েটটা আপনি জানতে পারবেন। আমার দুইটা কার্টুনে কিন্তু 2 কেজি মাল বেশি ছিল। আমার যে বুকিংয়ের যে কার্টুন দুইটা, এটার ভিতরে 24 কেজি 24 কেজি ছিল, কিন্তু আমার টিকিট অ্যালাউ ছিল 23 কেজি 23 কেজি। তারপরেও আমি কিন্তু সেটা পাস করে নিয়ে আসছি। আজকে আপনাদের একটা নিনজা টেকনিক শিখিয়ে দিই। আপনাদের বুকিংয়ের মালে যদি কিছু মাল বেশি হয়, তারপরেও আপনারা কিভাবে সেটা পাস করে নিয়ে আসতে পারবেন, আমি আপনাদের এই ভিডিওর ভিতরে জানিয়ে দেব। আমার একটা কার্টুনের ভিতরে একেবারে পুরো পুরো 24 কেজি ছিল এবং আরেকটা কার্টুনে 23 কেজি 800 গ্রাম ছিল। এই 1 কেজি 800 গ্রাম কিভাবে আমি বেশি আনলাম?
আপনাদের মাল যদি 1 কেজি হাফ কেজি যদি বেশি হয় বুকিংয়ে, তাহলে আপনারা একটা কাজ করবেন, ওখানে দেখবেন অনেক ক্লিনার কাজ করে আমাদের বাংলাদেশি, তাদের কাউকে একজনের ডাক দিয়ে বলবেন যে ভাই আমার মালটা একটু বুকিংয়ে দিয়ে দেন। এরপরে আপনার যদি 1 কিলো হাফ কিলো মাল বেশি হয় তাহলে কিন্তু আপনারা তারা ধরবো না, তাদের হয়তো আসার সময় আপনি 5-10 রিয়াল বকশিস হিসাবে দিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আপনি কিন্তু 1-2 কিলো মাল বুকিংয়ে বেশি আনতে পারবেন। এমন করে আমি নিজে আনছি, 1 কেজি 800 গ্রাম মাল বেশি হয়েছে আমার বুকিংয়ের 2 কার্টুনের ভিতরে।